হ্যালো বন্ধুরা, আজকে আমি সকালবেলা কী কী কাজ করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে ওইদিকে দেখছো আমার ভাগনা আর আমার প্রচুর সোনা দুজন একসাথে বালিতে খেলছে। আর এদিকে দেখো সকালে আমার শ্বশুরমশাই বাজার থেকে পালং শাক নিয়ে এসেছে। আর এদিকে দেখো বান্দরটা খেলছে হাতে লাঠি নিয়ে। আর এদিকে দেখো পিউ আমার ভাগ্নি, সে পড়তে বসেছে সকালে। আর অন্যদিকে আমি শিলে মশলা একসঙ্গে বেটে নিচ্ছি, আর রান্না করতে হবে। এদিকে লঙ্কা পাঁচটা নিয়েছি, এদিকে মশলা বাটা হয়ে গেছে, বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নিয়েছি। আবার আরও অনেক কাজ আছে এখন, সেগুলো করতে হবে। এই যে বাইরে গেছি, বাইরে গিয়ে পালং শাকগুলো কেটে নিচ্ছি। পালং শাক, আলু, বেগুন এই সবজি বানাবো। পালং শাকগুলো অনেক আছে, মানে একটু লেট লাগবে। পালং শাকগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের ঘরটা ভাঙা ফুটা ঘর, আমরা গরিব ঘরের লোক তো, আর কী করবো বলো। অনেক বৃষ্টির দিনে অনেক বৃষ্টি পড়ে ঘরটাতে, তার জন্য উপরে একটা কালো প্লাস্টিক দেওয়া আছে। আর এদিকে দেখো শাক কাটা হয়ে গেছে। এবার সবজিগুলো বানাবো। সরি সরি সবজি বানা আছে। এদিকে কাঠ দিচ্ছি, আগুনটা জ্বলছে না, ধীরে ধীরে জ্বলছে, তার জন্য ভাত বসেছে। ভাত হচ্ছে, ভাত হওয়ার পর সবজি বানাবো, তারপরে ডাল বানাবো। আর এদিকে দেখো আমার পুজো সোনা দাঁড়িয়ে আছে আর ব্রাশ করছে সকাল সকাল। বসে গেল, আবার আমার দিকে আসবে। দেখো ব্রাশ করছে, আমার দিকে আসছে। একটা গাড়ির আওয়াজ পেলো, তার জন্য গাড়িকে অনেক ভয় পায় আমার পুজো সোনা। এদিকে দেখো ব্রাশ করছে এখনও, আর আমার সাথে কথা বলছে। আর এটা হচ্ছে আমার ভাগনা, অনেক বান্দর, দুজনেই জল খেয়েছে ভালো। আমার পুজো সোনাও অনেক বান্দর। অনেক বদমাশি করে। ওর সকাল সকাল ব্রাশ আর কোলগেট চাই। এত ছোটো বাচ্চা আর ব্রাশে মুখ ধোবে। এই যে খেলছে বাচ্চাগুলো সবাই আছে। আর এদিকে ভাত আমার হয়ে এলো, হবার মতনই, মানে 80% সিদ্ধ হয়ে গেছে।
চুলাটা দেখো গনগন করে জ্বলছে। আর এদিকে আলু বেগুন সবজি বানা আছে, আর এদিকে শাক বানা হয়ে গেছে, দেখেছো তোমরা। অন্যদিকে এবার আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে নেবো। একটা পেঁয়াজ আছে গোটা, সেটা কেটে নেবো ছোটো ছোটো করে। সরি, কাটার ভিডিওটা করতে পারিনি। আর এদিকে দেখো আমার পুচনা পেঁয়াজগুলো নেবার জন্য আসছে, এই যে দেখো নিয়ে নিচ্ছে, কিন্তু আমি ওর হাত থেকে নিয়ে নিলাম, পড়ে গেল নিচে। আর ওইদিকে দেখছো ওটা হচ্ছে আমার ছোট ভাই, মানে আমার মামা শ্বশুরের বেটা। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এর মধ্যে তিনটে বিলাতি আছে, সেটা সবজি দিয়ে যাবে। আর তিনটে লঙ্কা আছে, সেটা আমি লঙ্কা ভাজা খাবো, তার জন্য লঙ্কাগুলা নিয়ে এসেছি আগে থেকে। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর চাল সিদ্ধ খাবো, তার জন্য কিছুটা বার করে নিচ্ছি ভাত ঢালার আগে। যে এবার ভাতটা ঢেলে নিচ্ছি ভালো করে। ভাত ঢালা হয়ে যাওয়ার পর সবজি বানাবো। বাইরের চুলায় রান্না করি আমরা এখন, মানে আমাদের গ্যাস নেই, গ্যাস ভরাবার টাকা নেই, তার জন্য বাড়িতে রান্না করি। কী করবো বলো, অনেক কাট আছে আমার। এই যে ভাত ঢালা হওয়ার মতন হয়েছে, আর একটুকু অল্প মাড় আছে, তাহলে হয়ে যাবে। কাঠে রান্না করতে আমি আগে পারতাম না, কিন্তু ধীরে ধীরে সব শিখে গেছি। গরিব ঘরে এরকমই হয়। তো আগে আমি কোনোদিন কাঠে রান্না করিনি, তার জন্য পারতাম না। তো এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে, সাইডে করে নিলাম, কারণ ছোট বাচ্চা আছে, আমারটা হাতে লেগে গেল। এই যে দেখতে পাচ্ছ তেল দিয়েছি, আর লঙ্কা ছেড়ে দিলে লঙ্কাটা হালকা করে ভেজে নেবো, আর তুললে হয়ে যাবে। তারপরে তুলে নেবো ভালো করে, হালকাই ভেজেছি, এই যে হয়ে গেছে ভাজা, দেখতে পাচ্ছ। আবার তুলে নিচ্ছি, তাহলেই আমার লঙ্কা ভাজা রেডি।
আমার মতন কার কার লঙ্কা ভাজা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। যে পেঁয়াজ কুচি দিয়ে দিলে পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নেব। তারপরে ওর মধ্যে সবজি দিয়ে দেবো। এই দেখো, পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল হয়নি এখনও, কিন্তু হয়ে যাবে একটু পরে। মানে একটু আমি ফাস্ট বলছি ভয়েসটা। যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আবার সবজি এর মধ্যে দিয়ে দেবো। দেখো, আলু বেগুন একসাথে দিয়ে দিলাম। এবার উপর থেকে লবণ দিয়ে দেবো। উপর থেকে লবণ দিয়ে দিলাম। এবার ভাজবো ভালো করে। আর জলটা যাতে মরে যায় সেরকম করে ভাজবো। যে এবার একটা থালা উপর থেকে ঢাকা দিয়ে দেবো। দেখো, কিছুটা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে বিলাতিও দিয়ে দিয়েছি, একসাথে ভাজাচ্ছে। যে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর মশলা সব মিক্স করা আছে, দিয়ে দেবো। এবার মশলাটা কষবো ভালো করে, যাতে কাঁচা রসুন, আদা, জিরা ও হলুদ এগুলো গন্ধটা চলে যায়। দেখো, ভালো করে কষা হয়ে গেছে। আর একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার পালক শাক দিয়ে দেবো, ধুয়ে রেখেছি আগের থেকে। যে পালক শাক দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে থালা ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। পালক শাকটা পরে দিলাম, কারণ নাহলে শাকটা বেশি সিদ্ধ হয়ে গেলে মানে খেতে ভালো লাগবে না, তার জন্য। হালকা জল দিয়েছি, কারণ জল শর্ট আছে। অবশ্য শাক থেকে জল বার হতো, কিন্তু তাও দিয়ে দিলে জল একটু, মানে জল তখন তো বার হতো না, নাহলে তলে তলে লটকে ছিল, পড়ে যেত, তার জন্য। যে দেখো, আমার সবজি রান্না কমপ্লিট।